অভিনেতা সব্যসাচী চক্রবর্তী সস্ত্রীক প্রায় প্রতি বছরই এই বাড়ির দুর্গাপুজোতে আসেন। বিগত বছরে নাট্যকার তথা অভিনেতা চন্দন সেন এই বাড়ির পুজোয় অংশ নিয়েছিলেন। অভিনেতা ও পরিচালক চিত্রভানু বসু বলুন, অভিনেতা শাশ্বত চ্যাটার্জি বলুন এবং এরকম আরও অনেক পরিবেশবিদ, নাট্যকর্মী, ফটোগ্রাফার এই বাড়ির পুজোতে জমজমাট আড্ডায় অংশ নিতে আসেন দূর দূরান্ত থেকে। বর্তমানে এই বাড়ির পুজো শুধু শহর শিলিগুড়িতে নয়, গোটা রাজ্যে বাড়ির পুজো হিসেবে খ্যাতি লাভ করেছে। আজকের পডকাস্টে শিলিগুড়ির দেশবন্ধু পাড়ার চক্রবর্তী বাড়ির পুজো কথা আমরা তুলে ধরব। প্রায় 150 বছরের বেশি পুরনো বনেদি দুর্গাপুজোর রীতি বয়ে নিয়ে চলেছে সেই চক্রবর্তী বংশের উত্তরসূরি দীপজ্যোতি চক্রবর্তী এবং তার স্ত্রী শ্রাবণী চক্রবর্তী। তাই সময় নষ্ট না করে সরাসরি ওদের কাছে চলে যাব, ওদের কথা শুন।
প্রথমেই স্বাগতম আমাদের পডকাস্টে, শুভ শারদীয়া।
তোমাকেও স্বাগত যে এত দূর থেকে তুমি বৃষ্টির মধ্যেও আমাদের চক্রবর্তী বাড়ির পুজোটা কভার করতে এসছো, বা আলাপচারিতা একটা হবে, আমাদের আড্ডা হবে, আড্ডার মাধ্যমে উঠে আসবে পুজোটা কিরকম হয়েছে, তার জন্য আমিও ভীষণভাবে কৃতজ্ঞ।
প্রথমেই যে প্রশ্নটি রাখবো সেটি হচ্ছে, তোমার এই বাড়ির পুজোর একটা বনেদি ইতিহাস আছে, সেই ইতিহাসকে সংবর্ধিত করে কত বছরের পুজো?
মানে একটু একটু খুলেই বলি তাহলে সেটা হচ্ছে আমাদের একটি বাড়ির একটা বই আছে, হ্যাঁ, সেই বই বা আমাদের বাড়ির যারা গুরুজন ঠাকুরদা বা আমাদের জেঠু, তাদের বিভিন্ন লেখাতে বা আমাদের আত্মীয় স্বজনের সাথে আলোচনা করে যেটুকু জেনেছি, তাতে আমাদের বাংলাদেশে কোনো এক সময় একটা পূজা শুরু হয়েছিল এবং ঢাকা বিক্রমপুরে বাগুড়া গ্রামে, এবং সেখানে 156 বছরের মতন পুজোর একটা ইতিহাস আমরা পেয়েছি। 30 ফুটের একটা নাট মন্দির ছিল, প্রসঙ্গত বলি সেই মন্দিরটা এখনো আছে, কিন্তু সেটা ভগ্ন অবস্থায়, কিন্তু সেটা কেউ দখল করেনি, যেটা সবার দখল হয়ে গেছে সেটা হয়নি। তবে সেখানে আমার ক্লেমের কোনো ব্যাপার নেই, কেন ওটা আছে, তবে ওটা আমি দেখতে যাব আর কি। তো সেখানে যা ইতিহাসে যেটা পেয়েছি, মোষ বলি হতো তখন, এখন তো প্রশ্নই নেই সেগুলোর, এগুলোর চরম বিরোধিতা আমার। আর সেটা আমার ফ্যামিলির একটা পার্ট চলে আসে ভদ্রেশ্বরে, মানে কলকাতার ভদ্রেশ্বর, সেখানে পুজোটা আবার ওরা আরম্ভ করেছিল। কিন্তু সেই ইতিহাসটা আমি পেয়েছিলাম ঠিক কত বছর পরে জানি না, তো ভদ্রেশ্বরে বেশ কয়েক বছর পুজো হয়েছিল। তারপরে আর ওইখান থেকে আর ইতিহাসটা আমার কাছে এখন আর পরিষ্কার না, বা জানতে পারিনি। তারপরে আমরা আমি আর আমার স্ত্রী কথা বলে ঠিক করেছিলাম যে কখনো যদি নিজের বাড়ি বানাই, তাহলে এখানে ফ্ল্যাটে গেলে তো আর এই পুজোটা হবে না, ওটা অন্যরকম একটা ব্যাপার হয়ে যাবে।
একটা রেস্ট্রিকশন
হ্যাঁ হ্যাঁ, তো এটা যেহেতু নিজের মতন, নিজের বাড়ির কৃষ্টি, নিজের বাড়ির সংস্কৃতি নিয়ে পুজোটা হবে, তো ভেবেছিলাম যে না, বাড়ি বানাবো। তার জন্য হয়তো ফ্ল্যাটটা নিতে আরো আগে নেওয়া হতো। আবার তারপরে বাড়িটা বানানো হলো 12 বছর আগে, এবং 10 বছর থেকে আমি এই পুজোটা আরম্ভ করেছি।
রীতি একটা রয়েছে, সেই জায়গা থেকে কোথাও গিয়ে কি রীতিতে হচ্ছে চক্রবর্তী বাড়িতে পুজো?
এই পুজোর রীতিনীতিটা না, এই ব্যাপারটা আমার স্ত্রী দেখে আর কি। এই পার্টটা মনে হয় ওর কাছ থেকে শুনে নেওয়াটাই বেটার।
আমাদের যেমন রথের দিন ১ম কাঠামো পুজো হয়। কাঠামো পুজো করে যিনি মূর্তি বানান আমরা তার কাছে গিয়ে, বাড়িতে সেভাবে তো পুজো বড় করে করা হয় না। উনার কাছে গিয়ে আমরা পুজোটা দিয়ে আসি। আর প্রতিমার যে মূল্য যেটা আমরা দিই তার কিছু অংশ নিয়ম অনুযায়ী ওনাকে দিয়ে আসতে হয়। সেটা দিয়ে আসি। আর সেদিন আমরা একটু নিরামিষ খাই। এই দিয়ে আমাদের ১ম পুজোর শুরু হয়।
পুজোটা শুরু।
তারপর থেকে আমরা পুজোর যা কেনাকাটা যেগুলো সেটা শুরু করি। তার আগে কোনো কেনাকাটা হয় না।
মাকে পটে বসানো কবে?
মাকে পটে বসানো।
মানে আসনে বসানোটা
আচ্ছা, মহালয়ার দিন, মহালয়ার যদি হয় সেদিন আমার ঘরের যে দুর্গা মায়ের ছবি আছে তাকে আমরা ১ম সেইদিন বসিয়ে মাকে নতুন শাড়ি, আলতা সিঁদুর দিয়ে পরিয়ে কিছু ভোগ দিয়ে, ভোগ বলতে সে রান্না করে ভোগ না, কিছু মিষ্টি, হ্যাঁ, ভোগ দিয়ে সেদিন থেকে আমাদের মায়ের পুজো শুরু।
মিষ্টান্ন ভোগ। মানে পুজোটা হচ্ছে মহালয়ার পর থেকেই শুরু হয়ে যায়।
হ্যাঁ, শুরু।
আচ্ছা, আর একটা যেটা খুব বড় একটা ভূমিকা থাকে যেটা বাড়ির পুরুষদের, বাড়ির মহিলাদের, বাড়িতে পুজো থাকলে যেটা হয়, কি কি ভূমিকা থাকে?
হুম, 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 হুম।
তোমারই ভূমিকা কি, দাদার ভূমিকা কি, সাথে আরো যার যারা আছে?
হুম। এবার এই পুজোর তো প্রচুর নিয়ম, প্রচুর কেনাকাটা বা যাই হোক প্রচুর আচার সবই থাকে। তাই আমি আমার ছেলেকে দিয়ে শুরু করছি। আমার ছেলে যেমন ওই সামনে সাতঘাটের জল আনা সেটা তো সম্ভব হয় না, তবুও ও চেষ্টা করে তিস্তা বা আমাদের আশেপাশে যে নদীগুলো আছে সেই নদীর থেকে জল আনা, তারপরে ওই মাটি জোগাড় করা, এইসবগুলো, তারপরে নবপত্রিকার নরকম গাছ, এগুলো সব আমার ছেলেই করে আনে এগুলো। তারপরে যে বাজারের যে মানে পর্বটা থাকে সেটা ছেলে বাবারা দুজন মিলেই করে। আর এছাড়া যে বাড়ির যত অনুষ্ঠান সেগুলো আমি করি। কিন্তু আমি এখানে একা করি বললে বিরাট ভুল হবে, কারণ এখানে আমাদের যে নিজস্ব আমাদের কিছু সংস্থা আছে, আমরা একসাথে কাজ করি, তারা সবাই মিলে আমরা যেমন ওই চতুর্থীর দিন সবাই মিলে একসাথে বসে আমরা নাড়ু নাড়ু বানানো, মানে এখানে তো প্রচুর অবশ্য জিনিস লাগে, যেমন নাড়ু, মোয়া, তিলের মোয়া, মুরকি থেকে আরম্ভ করে সবকিছু।
হুম হুম, মুড়ি মুরগি মুরগি, হ্যাঁ।
সেগুলো সব এই আমার যে একটা নিজস্ব একটা সংস্থা আছে সৌমি নাম, সেই মহিলারা এসে ওরা নিজেরাই সব আনন্দ করে এগুলো করে। সেখানে আমার কোনো কাজ কিছু করতেই হয় না, ওরাই সব করে এরা।
শ্রাবন্তী, মায়ের ভোগ এটা একটা বিশেষত্ব থাকে, সে একেবারে ষষ্ঠী থেকে একেবারে দশমীতে অনেকে পুঁটি মাছের একটা থাকে, এবং যেটা কথিত আছে যে মহাদেব বলেন দেবীকে, গেলে তো একেবারে, কিন্তু এলে তো সেই পান্তা ভাত খেয়েই।
হুম। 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 হুম।
কিন্তু এই যে একটা রীতি, এই রীতি যদি তোমার বাড়িতে কিভাবে হয়, কি কি ভোগ থাকে?
হুম। আমাদের যেমন পঞ্চমীতে কোনো ভোগ হয় না। ষষ্ঠীর দিন ওই নাড়ু, মুরকি এসব দিয়ে ভোগ হয়। আর সপ্তমীর দিন খিচুড়ি ভোগ হয়। খিচুড়ির সাথে আজ ১৩ রকম ভাজা, সবজি যেরকম যা হয়, চাটনি, পায়েস এগুলো দিয়ে সপ্তমীর ভোগ হয়। আর অষ্টমীতে মহাভোগ যেটা হয় সেটা হচ্ছে অনেক রকম ভাজা, নানান রকম সবজি দিয়ে এই অন্ন ভোগ হয়। সেদিন হচ্ছে অন্ন ভোগ হয়। হ্যাঁ, মানে যত রকম পারি সেবার চেষ্টা করি। আর নবমীর দিন পোলাও, ফ্রাইড রাইস, তারপরে আর অন্যরকম মানে বিভিন্ন ভাজা বা এসব দিয়ে হয়। আর দশমীর দিন শাপলা, শাপলা যেটা পায় আর কি, ওই শাপলা শাক, পান্তা ভাত, কচু শাক, এই দিয়ে সেদিন ভোগ।
আমিষ ভোগ।
আমিষ ভোগটা আমাদের হয় না, আমিষ ভোগ দেওয়া হয়।
আমরা অনেক কিছু আলোচনা করলাম, কিন্তু একটা প্রশ্ন কিন্তু থেকে যাচ্ছে, মা তোমার এখানে কি রূপে পূজিতা?
হুম। হুম। আমরা এখানে মাকে মেয়ে মেয়ে হিসাবে করা হয়, যেমন
বড় মেয়ে না ছোট মেয়ে?
একমাত্র মেয়ে।
একমাত্র মেয়ে।
হুম। কারণ যেমন আমাদের পঞ্চমীর দিন যখন মা আসেন তখন মানে ওই প্রথমে আমরা যেমন বাড়িতে মেয়ের বিয়ে ঠিক হলে হলুদ কৌটা হয়, তারপরে অধিবাস হয়, আমাদের সেদিনও এরকম ভাবে মাকে বরণ করা হয়। বরণ করা করে তারপরে পান বাতাসা সুপুরি ওরকম সব ওদের হাতে দেয়া হয়। তারপরে একদম মানে ওই হলুদ কোটা থেকে শুরু করে ওইভাবেই শুরু হয়। তারপরে যখন মা চলে যাবেন তখন যেমন যেসব রিচুয়াল গুলো হয়, যে কনকাঞ্জলি দেওয়াটা, সেইভাবেই মানে মা মেয়েকে মেয়ে হিসাবে তাকে শ্বশুর বাড়ি পাঠানো হয়, ওভাবেই করা হয়।
মা আসে বিবাহিতা,
হুম। হুম।
এখানে আবার বিবাহ হচ্ছে, যত নিয়ম আছে আচার বিধি হয়, আবার যাবে বিবাহিতা হিসেবে।
মানে মানে বিবাহিত মানে ওই রিচুয়াল গুলো হয় না, মানে মেয়ে মা এসছে মেয়ের মানে বাপের বাড়িতে সেইভাবেই থেকে আবার ওইভাবেই মানে শ্বশুর বাড়ি যাওয়ার সময় যে কষ্টটা আমাদের হয় ঠিক ওইভাবেই তাকে বিদায় জানানো হয়।
শেষ প্রশ্ন শ্রাবণীদি, প্রত্যেকটি বনেদি বাড়ির একটা ইতিহাস থাকে, এই বাড়ির চক্রবর্তী বাড়িতেও সেই ইতিহাস আছে, সে এ বাংলা হোক, অবিভক্ত বাংলা হোক বা ওপার বাংলা হোক।
পুরোহিত যে আছে, সে পুরোহিতের কি ইতিহাস?
হুম। আচ্ছা, মানে বাংলাদেশে ওই সময় যে কে পুজো করতেন আমার অতটা ঠিক জানা নেই, কারণ এই বাড়িতে এসে আমাদের মানে আমাদের খুব পরিচিত, খুব সম্মানীয় পুরোহিত যিনি শ্রীজীব ভট্টাচার্য, উনি আমাদের এত বছর ধরে পুজো করতেন।
এই বাড়ির
হ্যাঁ, তা এত পুজো করতে উনি যখন লাস্ট অসুস্থ হয়ে যান তখন আমাকে বললেন যে আমি তো অসুস্থ, মানে আর হয়তো আর কতদিন পুজো করতে পারবো জানি না, এবার কি করবো? আমি বললাম তোমার ছেলে আছে, তুমি তাহলে তাকেই করো। বলে ও তো পুজো করতে চাইবেন না বা চাইছে না। তুমি ওকে বলো, তুমি নিজে হাতে ওকে পুজো শেখাও। তারপর কাকু, মানে শ্রীজীব কাকু আর কি, ছেলের নাম সৌরভ, সৌরভকে নিয়ে এসে কাকু বসে থেকে ওকে পুজো শেখালো এবং সৌরভ পুজো করছে, কাকু পেছনে বসে রইলেন। এইভাবে ওকে হাতে ধরে পুজো শিখালেন এবং মানে জানি না কেন সেটাই শেষ হলো, ঠিক কয়েক মাস পরে কাকু চলে গেলেন এবং তারপর থেকে তার ছেলে সৌরভই পুজো করছে। এবং সৌরভ কিছু মানে এত সুন্দর মন্ত্র পড়ে এত সুন্দর পুজো করে, কিছু কিছু সময় মনে হয় যেন কাকুর থেকেও ভালো পুজো করছে।
পুজোর ব্যাপারে আমরা মোটামুটি শুনলাম একটা জিনিস। এবার যেটা আছে যে মায়ের একটা প্রতিমা গড়নেও একটা সাধারণত একটা নিয়ম থাকে, নিষ্ঠা থাকে। কি নিয়ম তুমি ফলো করো বা কি নিয়মটাকে তুমি?
আমাদের এটা জেনেছিলাম যে ডাকের সাজের হয় এবং একচালা হয়, মানে আমাদের প্রতিমা যেমন অনেকের থাকে আলাদা আলাদা করে থাকে, সেটা না।
হ্যাঁ,
এটা ছবিটা যেটা আমরা জেনেছি যে এটা একচালা থাকে এবং ডাকের সাজ থাকে। মায়ের মুখটা কল্পনাতে আমরা যেরকম শুনেছিলাম তার কোনো ছবি পাইনি, কিন্তু মনে হয় এই রূপটাই ছিল যেটা আমরা করছি এখন।
মানে মায়ের ওই ভাবকে প্রকাশ করে বা ভাবকে মনের মধ্যে রেখে মৃন্ময়ীকে চিন্ময়ী রূপ দান।
হ্যাঁ, এমনটাই, মানে তোমার মতন তো ভাষায় সমৃদ্ধ না আমি। হ্যাঁ হ্যাঁ, তো আমরা যিনি গড়েন আর কি, সুশান্ত পাল, ও খুব ভালো একজন, মানে উত্তরবঙ্গের একজন নামকরা মৃৎশিল্পী, এবং সে ভালো মানে বিভিন্ন স্ট্যাচু সৌরভ গাঙ্গুলিরও দারুণ ভাবে বানিয়েছিল। তো যাই হোক, আমরা সাহস করে ওর কাছে যাই, ওর হাতেই প্রতিমাটা প্রতি বছর করা হয় এবং চেষ্টা করেছি আমাদের ভাবটাকে প্রকাশ করতে, ও ঠিক সেইভাবেই আমাদের মূর্তিটার গড়নটাও দিয়েছে আর কি।
যেটা একটা থাকে যে একটা বাড়ির পুজো সাধারণত পুরুষদের ভূমিকা থাকে, মহিলাদের ভূমিকা থাকে, বাচ্চাদেরও ভূমিকা থাকে, কিন্তু যেটা মুখ্য থাকে সেটা হচ্ছে বাড়ির পুরুষ এবং মহিলাদের একটা ভূমিকা। তোমার বাড়ির পুজোয় কি ভূমিকা রয়েছে?
আমাদের বাড়ির পুজোটা হচ্ছে এখন ভূমিকা বলতে এটা আমার স্ত্রী ওর উদ্যোগেই শুরু করা, কিন্তু এখন এই পুজোটার চক্রবর্তী বাড়ির মধ্যে সীমাবদ্ধ নেই। আজকে আজকে আমার এখানে যারা আছেন তারা দেখবেন সব আশেপাশেরও আছে, আমার আত্মীয় স্বজনরাও আছে, কিন্তু আশেপাশের সংখ্যাটা অনেক বেশি। তাই চক্রবর্তীর পুজোটা এখন সার্বজনীন এবং সবার পুজো। তবে হ্যাঁ, রীতিনীতিটা আমাদের মতো রিচুয়াল আমরা যেভাবে করতে চেয়েছিল সেভাবে করি এবং সবাই সেটাকেই অ্যাডপ্ট করে নিয়েছে।
মাকে কি রূপে তোমরা পুজো করো? একটু পুরোহিতের ইতিহাসটা জানতে চাই, মানে অনেক বাড়িতে।
হ্যাঁ, তুমি যখন একটা বার্তার কথা বললে তখন আমার প্রথমেই মাথায় খেয়াল হলো যে আমার একটা ভীষণ মানে প্যাশন বলতে পারো, আমার একটা লক্ষ্য বলতে পারো, যে পরিবেশকে বাঁচানো এবং গাছ লাগানো।
ঠিক।
কেন আগামীতে আমরা এই পুজোটা তখনই করতে পারবো যদি বেঁচে থাকি, আর বেঁচে থাকতে হলে এখন যেই সমস্যাটা সেটা হচ্ছে আগামী পৃথিবীতে যদি গাছ না থাকে আমরা বেঁচে থাকবো না। তো বেঁচে থাকলেই পুজোটা হবে এবং এই জন্য সারা বছরই একটা গাছ লাগানোর প্রক্রিয়ার মধ্যে চলি। এবং এখানে যেমন প্রচুর সমাগম হয় তো প্রচুর লোকের, সেই জন্য এই বিভিন্ন ক্যাপশন গুলো আমি প্রকৃতির গাছ লাগানোর ব্যাপারগুলো রাখি। কারণ এখানে ধরো ডেইলি যদি আমার 200-250 লোক হয়, ওরা তো দেখছে, এবং আমি এখানে গাছের চারাও যারা আগ্রহী আগে সবাইকে দিতাম, কিন্তু এখন দেখলাম সেইভাবে সবাই গাছ লাগান না। তো এখন যারা উৎসাহী তাদেরকেই আমি বিভিন্ন ফলের গাছ দিচ্ছি এবং এই বার্তাটা রাখি। এবং প্রসঙ্গত বলি, আমার এই পুজোতে মানে সব্যসাচী থেকে শুরু করে এই মানে আসতেন এবং আজও শাশ্বত চ্যাটার্জি, এবং তারও অনেক বার্তা এই গাছ নিয়ে, আমাদের প্ল্যাকার্ড নিয়ে এখানে পুজোর সামনে মণ্ডপের সামনে দাঁড়ান, এবং আজকেও প্ল্যাকার্ডের সামনে ছবি তুলে উনি আমাদেরকে বার্তাটাকে আরো মানে সামনে আনার জন্য বিভিন্ন রকম ছবি তোলা হয়েছে। তো এগুলো আমার কাছে একটা বড় প্রাপ্তি আর কি, যে শুধু আমি না, আমার এখানে যারা আসে তারাও এই গাছ লাগানোর পক্ষে এবং এটা নিয়ে প্রচার করে থাকেন।
দীপজ্যোতিদা, যে প্রশ্ন, মানে তোমার বার্তা দিয়ে আমি সাধারণত শেষ করি, কিন্তু তোমার বার্তার মধ্যে না আমি একটা নতুন কিছুর একটা সূত্রপাত খুঁজে পাচ্ছি। গাছের চারা লাগানোতে আগে অনেকেই সাড়া দিয়েছিল, এখন কোথাও গিয়ে সাড়া পাচ্ছে না। এইটা একটা বিশাল বড় অভিযোগ কিন্তু। শিলিগুড়ি তথা উত্তরবঙ্গে এই অভিযোগটা কি, মানে যেহেতু তুমি নদী নিয়ে কাজ করো, যেহেতু তুমি গাছ নিয়েও কাজ করো, মানে দেখেছি আমরা খুব কাছের থেকে, তো তোমাকে গ্রাসরুট লেভেল থেকে দেখেছি, এটা বিশাল বড় একটা অভিযোগ না?
হ্যাঁ, ভীষণই অভিযোগ। আমার সবচেয়ে খারাপ লাগে যে আমরা গাছগুলোকে লাগানোর, যারা লাগায় তাদের আমার কুর্নিশ থাকলো, তাদের যারা বাঁচান, লাগান না, লাগান সবাই। এবং প্রথমে একটা হ্যাঁ, পেপারবাজি হয়, খবর হয়, ইয়ে হয়।
রক্ষণাবেক্ষণ।
আমি কারো নাম বলছি না, আমি গত বছর আমি একজন এক সংস্থাকে দেখলাম 1001টা গাছ লাগিয়েছে। হোয়ারাইজ আমরা মাঝে মাঝে আমাদের অপটপিক বলে যে সংস্থাটি আছে, সকালবেলা আমরা রোববার দিন করে বেরিয়ে পড়ি, বেরিয়ে পড়ে দেখি কারা গাছ লাগিয়েছে, কটা গাছ বাঁচিয়েছে, এবং যেই গাছগুলো দেখি মরে যাচ্ছে সেগুলোকে আমরা বাঁচানোর চেষ্টা করি। মানে গাছ মাত্রই মানে সে কে লাগালো কি লাগালো সেটা বড় কথা না, লাগান সবাই, কিন্তু তাদের আর একটা হাত জোর করে অনুরোধ করবো যে গাছটাকে বাঁচানোর চেষ্টা করবেন। লাগানোটা খুব সহজ। একটা বাচ্চা যেমন বাড়িতে আমরা যখন বাচ্চা জন্ম হয় তখন কিন্তু আমরা ফেলি না, বা বাড়ির উঠোনটা যেমন পরিষ্কার করে রাখি আমরা, তো গাছটা লাগাতে হলে সেই গাছেরও একটু যত্ন। তবে এখানে একটা মজার যে আমাদের বাড়ির যে সন্তানেরা জন্মগ্রহণ করে তাকে আমরা 18-19 বছর অব্দি লালন পালন করতে হয়, তারপরে ওরা নিজেরাই নিজেরটা দেখে নেয়। আর গাছের একটা বিরাট মাহাত্ম্য যে ওরা 3-3.5 বছর ম্যাক্সিমাম যদি ওর পিছনে একটু যত্নার্থী করা হয়, ও তারপরে আর ওকে দেখতে হবে না, ও তখন 100-150 বছর ও থেকে যাবে এবং কয়েকশো কোটি টাকারও অক্সিজেন দিয়ে যাবে, যেটা আমাদের কাছে দুর্মূল্য এবং আমাদের বেঁচে থাকার একটা রসদ হয়ে থাকবে।